আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী বছর হতে দুটি মেজর বেনিফিট বন্ধ হতে যাচ্ছে, এই দুটি মেজর বেনিফিট কি কি?
এটি একটি মানে আর্জেন্ট নিউজ আমি বলবো যে ডিডাব্লিউপি তারা কনফার্ম করেছে যে দুটো মেজর বেনিফিট তারা স্ক্রাপ করতে যাচ্ছে এবং এই ব্যাপারে লেবার যে মিনিস্টার আছেন স্যার স্টেফেন টিমস, উনি মেসেজ ইস্যু করেছেন টু ইন্ডিপেন্ডেন্ট রিডার্সদের জন্য। তো দুইটা মেজর বেনিফিট এটা অ্যাবলিশড হতে যাচ্ছে এবং এটা অ্যাবলিশড হবে আর্লি নেক্সট ইয়ারে। এবং Department for Work and Pension তারা কনফার্ম করেছে যে যারা যেসব ক্লেমেন্টরা এখনও এগুলো তারা যারা নিচ্ছেন, তারা অবশ্যই এই সুইচ করার যে অল্টারনেটিভস, এটা যেন তারা সেই ডেডলাইনটা যেন তারা মিস না করে, তারা অবশ্যই অবশ্যই যেন তারা সুইচ করে। ফ্রম 1st April 2026 থেকে বোথ Income Support, যেটাকে আইএস বলা হয়, এবং জব সিকার অ্যালাউন্স, যেটাকে জেএসএ বলা হয়, এটা এন্ডিং হতে যাচ্ছে। এবং যারা এনি এক্সিস্টিং ক্লেমস যেগুলো আছে ফর the benefit, এগুলো স্টপ হয়ে যাবে। আর এই পার্টটা ডিডাব্লিউপির একটি migration of all legacy benefits যেটা, তার মানে আমরা জানি যে ছয়টি যে মেন বেনিফিট ছিল, সেই বেনিফিটগুলো কিন্তু একটা বেনিফিটে নিয়ে আসা হয়েছে এবং সেটার নাম হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট। এবং এটা কিন্তু শুরু হচ্ছে 2022-তে। এবং বিভিন্ন সময় যারা ওয়ার্কিং ট্যাক্স ক্রেডিট পেত, তারপরে চিলড্রেন ট্যাক্স ক্রেডিট পেত এবং অন্যান্য যে বেনিফিট ছিল, তাদেরকে কিন্তু মাইগ্রেশন লেটার পাঠানো হয়েছিল এবং 60 ডেজ তাদেরকে সময় দেওয়া ছিল এবং সেই 60 ডেজের ভিতরে কিন্তু তারা ইউনিভার্সাল ক্রেডিটে সুইচ করে কিন্তু চলে গেছে। তবে ডিডাব্লিউ তারা বলছে যে নতুন কোনো যেন ক্লেম না আসে বাই এপ্রিল। কিন্তু তারা একটি ফিগারের কথা, লেটেস্ট ফিগারের কথা বলেছে, সেখানে বলা হয়েছে মোর দেন 80,000 তারা এই রিসিভ করছে of the benefits in February this ইয়ারে। তো অল যে রেসিপিয়েন্ট অফ বোথ is এবং জেসিএ, তারা এই আপনার চিঠি রিসিভ করবে, যেটা মাইগ্রেশন লেটার, 60 ডেজের লেটার পাবে। সেই 60 ডেজের ভিতরে কিন্তু তাদেরকে এই মাইগ্রেশন করা শুরু করতে হবে, মানে ম্যানেজ মাইগ্রেশনের যে প্রসেস আছে সেটা শুরু করতে হবে before the cut off time. এবং তারা অবশ্যই এটা রেসপন্ড করতে হবে। এই মাইগ্রেশন নোটিশ লেটার যেটা এটা ডেডলাইন দেবে to begin a claim for Universal Credit, typically 3 months after receive। তাহলে 3 মান্থসের হয়তো সময় দেওয়া হবে তাদেরকে। তারা একটা মাইগ্রেশন লেটার পাবে, সেই লেটার পাওয়ার সঙ্গে সঙ্গে তারা যেন ইউনিভার্সাল ক্রেডিটের অ্যাকাউন্ট খুলে তারা যেন সুইচ করে। আর এন্টাইটেলমেন্ট টু the benefits যারা এই ধরনের ফেস করছে, তারা কিন্তু এই ফেস আউট হবে will end 2 weeks after the date। যে ডেট দেওয়া হবে, সেই ডেটের 2 সপ্তাহ পরে তারা কিন্তু আর বেনিফিট পাবে না, এটা বন্ধ হয়ে যাবে। আর যারা এটা ক্লেম করতে পারবে না কিংবা করবে না by the deadline on the migration notice, তারা কিন্তু can ask the DW to extend। কারণ যেহেতু যে ডেডলাইন দেওয়া হবে এবং যে তাদেরকে মাইগ্রেশন লেটার পাঠানো হবে এবং তারা যদি ওই 90 ডেজের ভিতরে, ডেডলাইনের ভিতরে যদি করতে না পারে, তারা কিন্তু টাইম এক্সটেনশনের জন্য তারা চাইতে পারে কিংবা পরে যেয়েও কিন্তু তারা এটা চেষ্টা করতে পারে। তো স্যার স্টেফেন টিমস উনি বলেছেন যে এই "My message to independent readers is very simple." সেটা হচ্ছে যে you get the letter asking you, মানে এই লেটার পাওয়ার সঙ্গে সঙ্গে তারা সবাই যেন ইউনিভার্সাল ক্রেডিটে মুভ করে এবং এই ক্ষেত্রে তারা যেন ইগনোর না করে। তো মিনিস্টার ফর সোশ্যাল সিকিউরিটি এবং ডিসেবিলিটি স্যার স্টিভেন টিমস উনি বলেছেন যে উইথ is এবং JSA due to close early next year। তো এক্ষেত্রে আসলে চিন্তার কোনো ব্যাপার নাই, কারণ এটা একটা নোটিশ যাবে। সেই নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনারা ইউনিভার্সাল ক্রেডিটে সুইচ করে চলে যান, তাহলে আপনারা ইউনিভার্সাল ক্রেডিটের মাধ্যমে এই পয়সাটা পাবেন। কিন্তু জেএস এবং আইজেএস যেটা, সেটা কিন্তু এপ্রিল 2026 থেকে বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ।